অনেক জায়গায় শুনেছি এই সাপ নাকি কামড় দিলে মানুষকে বাঁচানো অনেক কঠিন।
এ ভাই, এগুলো কি করতেছেন বৃষ্টি মরে ভিজা ভিজে?
হ্যাঁ ভাই, আর ভাই বললেন না, বাংলাদেশে নাকি নতুন সাপ আসছে, রাসেলস ভাইপার্স।
নতুন রাসেল'স ভাইপার সাপ আসছে, সেই জন্য কি করতেছেন?
জি, সেই জন্য এই জায়গায় জঙ্গলগুলো পরিষ্কার করতে যেন সাপ এই জায়গায় আইসা বাসস্থান সৃষ্টি না করতে পারে। এই জায়গায় পরিষ্কার করতেছে এই জন্য যাতে সাপ এই জায়গায় বংশ বিস্তার না করতে পারে, যে বংশ বিস্তার করে আমাদেরকে মানে আক্রমণ না করতে পারে। অনেক জায়গায় শুনেছি এই সাপ নাকি কামড় দিলে মানুষকে বাঁচানো অনেক কঠিন। মানে এটা যে অ্যান্টিডোট বের হয়েছে, এটা দেওয়ার পরে নাকি 20% সম্ভাবনা থাকে মানুষ বাঁচার। তো সাপটা অনেক ভয়ানক, এটা থেকে সবল দেয় মানে পুরা পৃথিবীর ভিতরে সবচেয়ে ফার্স্ট এড সবল দেয় এটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে আমিও তো শুনলাম যে বাংলাদেশের মধ্যে এখন মানে এটা একটা আতঙ্ক আর কি, এটা ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশের। মানে বাহির থেকে নাকি নদীতে বেশি বেশি স্রোতের সাথে মানে রাসেল'স ভাইপার সাপ আসতেছে। আচ্ছা, এই যে আমরা আমাদের সামনে যে কোনো সময় যে সাপ যদি বের হয়, আমাদের দেখে তো মনে করেন সাপ তো মানে পালিয়ে যায়, ঠিক আছে। আর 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 শুনলাম নাকি যে এই সাপ নাকি মানে মানুষ দিকে পালিয়ে যায় না, মানুষ দেখে আরো তারা পেরিয়ে আসে, এসে সবল দেওয়ার জন্য তারা নাকি পেরিয়ে আসে, এটা কি সত্য?
জি জি, এরকমটাই।
এরকম আপনি শুনেছেন?
জি জি,
তো আপনি কি কারো কাছে শুনেছেন যে এই যে কোন কোন জায়গায় কিরকম ঘটনা ঘটছে, মানুষ দু একজন মারা গিয়েছে কিনা?
অনেক জায়গায় মারা গেছে। তো আপনার এরকমও হয়েছে যে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসা করা হয়েছে, চিকিৎসা সুস্থ হয়ে বাসায় ফেরার সময়ও অনেক লোক মারা গেছে, এরকমও ঘটনা ঘটেছে।
ও আচ্ছা, এরকম ঘটনা ঘটেছে।
জি
আচ্ছা ঠিক আছে, এই সাপ থেকে যাতে এই মানে সাপ থেকে মানে এই সাপের স্থবল থেকে বা মানে আমাদের সচেতন থাকার জন্য এই বা মানে পরিষ্কার করতেছে যাতে এখানে বাসস্থান তৈরি না করতে মানে তৈরি না করতে পারে, সাবধানভাবে চলাচল করতে।
জি, পরিষ্কার পরিষ্কার রাখতে হবে। জি, আর খুব সাবধানতা ভাবে চলাফেরা করতে হবে।
আর তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের কিন্তু এখন বর্তমানে আমাদের মানে আতঙ্কের ভিতরে আছে আমরা সকলে, কারণ এই সাপটা নাকি বাইরের দেশ থেকে চলে আসে বাংলাদেশের বিভিন্ন উপজেলা মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এটা অলরেডি কিন্তু ছড়িয়ে পড়েছে। তো জানি না আমাদের এই যে আশেপাশে আছে কিনা। তো সেই জন্য আমাদের সকলকে সচেতন থাকতে হবে। রাতের বেলা যখন আমরা রাস্তাঘাটে বের হবো সাবধানে লাইট লাইট ব্যবহার করব। তো ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের আসলে এই সাপের মানে হাত থেকে সবল থেকে আমাদের মানে বিরত থাকার জন্য বা মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে। তো আমরা যখন রাস্তাঘাটে চলাচল করব, বিশেষ করে রাত্রিবেলা আমরা টর্চ লাইট ইউজ করব এবং কি সাবধানে চলাচল করব, কারণ যে কোনো সময় তো যে কোনো জায়গায় থাকতে পারে। তো সেই জন্য আমাদের অবশ্যই সাবধানে চলাচল করতে হবে। আর আমি এই সরকারের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সাপ থেকে সেই জন্য আমাদের সকলকে মানে সতর্ক থাকতে হবে। পরিশেষে সরকারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমরা যাতে সরকার যাতে অতি দ্রুত তাৎক্ষণিকভাবে এই ব্যবস্থাটা নেয়, যে এই চিকিৎসাটা যাতে অতি দ্রুত যাতে মানে চিকিৎসা নেওয়ার জন্য এই ব্যবস্থাটা নেওয়া হয়। তো সেই জন্যে আমরা সকলে সচেতন থাকবো, সতর্ক থাকবো। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thank you সকলকে, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।